সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এ পাশে দেখছি হবু ভাই। আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই, সরে দেন দেখি।
একদিকে একদিকে একদিকে।
বৃহস্পতিবার সাতাশ জুলাই দুই হাজার তেইশ আজ আমরা এ পাশে দেখছি ষাটটি এবং এই পাশে দেখছি আরও একটি, টোটাল আটটি গরু। আমরা একটু ভাইয়ের সাথে একটু আগে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই।
আজকে আবার কয়টা?
আটটা ভাই, আটটা।
আটটা কালেক্ট করলেন কয়দিনে?
এই দুই তিন দিনে
দুই তিন দিনে আটটা কালেক্ট হয়ে গেছে।
আটটা কালাটা হয়ে গেছে।
আচ্ছা, এখন বাজারের কি অবস্থা বলেন তো?
বাজার একটু চার ভাই, চার আমদা বেশির দিকে আমদানিটা কম।
একটু চার চার মানে বেশির দিকে আমদানিটা কম। তাহলে আপনার আজকে রয়েছে আটটা।
আটটা
আচ্ছা, সব তো সুস্থ সবল,
সুস্থ সবল, সব কিছু বডিও ডবল, বডি ডবল, চাম ঢিলা।
সব কিছু বডিও ডবল, খুরা রোগ ল্যাম্পি বা কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে পিওর,
না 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 না, কোনো কিছু না, পিওর। মানে গরু অসুস্থ না, আর অসুস্থ গরু এত খরচ হয় না, এত খরচ না।
অসুস্থ না। না ঠিক আছে। তাহলে আজকে কেমন রেট রেট কেমন বলেন তো?
গরু রেট একান্ন হাজার, পুরোপুরি একান্ন হাজার।
একান্ন হাজার পুরোপুরি। কিছু ছাড়টার আছে নাকি শেষ?
না ভাই, এটার ছাড়ের সুযোগ নাই।
ছাড়ের সুযোগ নাই। আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, এটা এক নাম্বার, এটা এক নাম্বার।
এটা এটা এক নাম্বার, এটা এক নাম্বার।
এটা এটার বয়স কেমন হবে?
এটা বয়স চোদ্দ মাস।
এটা বয়স চোদ্দ মাসের মতো, এক নাম্বার।
হ্যাঁ চোদ্দ মাসের মতো।
এই যে এই যে এটা কি সমস্যা নাকি? এই যে এটা সমস্যা না।
না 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 না, কোনো কিছু না, না না, এটা কোনো কিছু না।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, চোদ্দ মাসের মতো বয়স হবে, গলার ঝুল আছে।
এক নাম্বার। গোলা ঝুল আছে ভাই, এই যে সাইবল মিক্স আছে ভাই, ওই যে নাভি ঝুল আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার দেশি গরু।
হ্যাঁ দেশি গরু,
আচ্ছা দেখি আমরা, পা হাত সব ঠিক আছে, নিখুঁত, ব্যাটারি দুইটা।
নিখুঁত, ব্যাটারিও দুটো হয়, দাঁতও বড় বড়।
এটা এক নাম্বার।
এটা এক নাম্বার,
দেখি আমরা একটু দেখে নেই। এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
টোটাল নয়টা না?
আটটা।
ও আটটা। এটা দুই নাম্বার, একেবারে কুচকুচে কালো, কালো।
এটা দুই নাম্বার। এটা কালো, কালো কাজলা বলে,
হ্যাঁ একটু পিছায় যান, পিছায় যান। এটা দুই নাম্বার, লাল কালো না, এটা কালো, একদম কালো।
লাল কাজলা, লাল কাজলা চলে। আচ্ছা কালো,
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটাও তো দেশি, সুস্থ সবল,
এটাও দেশি, সুস্থ সবল, গোলার চামড়া ঝুল, ডবল বডি।
গলার চামড়া ঝুল, ডবল বডি, হ্যাঁ ঢিলা না, কোনো ধরনের সমস্যা নেই।
এই যে চামচা খুব ঢিল। না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা সরাই দেন, এবার সরাই দেন দেখি, দেখি সরাই দেন দেখি। এটা দুই নাম্বার। হ্যাঁ আপনি এই পাশে চলে আসেন। এটা হচ্ছে দুই নাম্বার, আপনি এ পাশে আসেন। এটা দুই নাম্বার,
এটা দুই,
এটা দুই নাম্বার, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আচ্ছা তিন নাম্বার হচ্ছে এইটা, হুম তিন নাম্বার এইটা,
তিন নম্বর এটা,
এটা তিন নাম্বার। এটার বয়স কেমন আসবে?
এই একই তেরো চোদ্দ মাস।
একই তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
হাত পা লম্বা সব গরুর।
এইটা হাত পা লম্বা,
হুম, দেশি গরু হলো হাত পা লম্বা, গলার ঝুল বড়, গলার ঝুল বড়।
গলার ঝুল বড়।
এই যে এটা আছে খুব বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সিরিয়ালের তিন নাম্বার।
এটা সিরিয়াল তিন।
এটা ওর একটা দেশি, এটা দেশি শ্যাওলা কালার, শ্যাওলা কালার না?
এটাও দেশি, দেশি শ্যাওলা কালার।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ, শ্যাওলা কালার। তিন নাম্বার।
তিন নাম্বার। কোনো ধরনের তো কোনো সমস্যা নেই,
না ভাই, কোনো কিছু সমস্যা নাই। গরু দেখে যে নেবে, আসে দেখে শুনে নেবে, গরু নেবে, নিয়ে যাবে।
কোনো কিছু সমস্যা নেই, আসে দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। দেখি একটু পিছিয়ে যান তো।
তিন নাম্বারে।
তিন নাম্বার। তাহলে এগুলো দাঁত হইতে আর কতদিন সময় লাগবে?
এই এগুলো বেশি দিন লাগবে না, এটা অল্প দিনের গরু, অল্প দিন হয়ে যাবে।
অল্প দিনে হয়ে যাবে। এটা চার নাম্বার। এটা কি দাঁত হয়েছে নাকি?
না, দাঁত নেই।
দাঁত হয় নাই। চার নাম্বার, দেশি, দেশি।
এটা চার নাম্বার। দেশি,
আচ্ছা আচ্ছা, নিখুঁত,
দেশি গলা ঝুল বড়, মাংস এটা সত্তর কেজি এক সময় আপ হয়ে যাবে।
মাংস মোটামুটি ভালো ধরা আছে,
ভালো ধরা আছে, এটাও বেশি দিন রাখতে হবে না এই গরু।
বেশি দিন রাখতে হবে না।
না, এগুলা গরু বেশি দিন রাখতে হবে না।
চার নাম্বার এটা না?
এটা চার নাম্বার,
এটা চার নাম্বার। তাহলে কত রেট বললেন?
একান্ন হাজার।
একান্ন হাজার। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এটা সিরিয়াল চার, সুস্থ সবল।
সব সুস্থ সবল, তবে এটা শিং হয়ে গেছে।
তাই শিং হলেও এটা বেশি দিন রাখতে রাখা যাবে না, এটা তিন মাসের মধ্যে এটা বাইর করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাইর করে দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম না, পাঁচ নাম্বারটা দেখি।
এটা পাঁচ,
পাঁচ, এটা একটা দেশি, সিং, সিং হয়ে গেছে একই।
এটাও দেশি, একই শিং হয়ে গেছে একই।
এটা পাঁচ নাম্বার, দেশি গরু, সিং হয়ে গেছে, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সব সুস্থ সবল, সুস্থ সবল বিদায় তো গরু লাফালাফি করে ভাই, দুর্বলিয়া গরু এরকম করে না।
লাফালাফি করে। হ্যাঁ, তাহলে এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ,
আচ্ছা, ও পাশে সরে দেন, এ পাশে সরে দেন। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আপনি এ পাশে, আপনি নিচ এ পাশে আসেন।
এটা পাঁচ।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, দেশি,
এটা একটা দেশি, মানে একেবারে নিখুঁত,
একবারে নিখুঁত, কোনো জায়গায় কোনো খামখোটা নাই,
একেবারে নিখুঁত। আর ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, খামকোটা কোনো জায়গায় কোনো নাই,
খামখোটা নাই। না গলার ঝুলো, এই যে ঝুল, ঝুল বড়, চাম ঢিল, Double body.
ঝুল বড় টাম ঢিল। পাঁচ নাম্বার। ছয় নাম্বারটা দেখি, এটা ছয়।
এটা ছয়,
এটা একটা দেশি, কালো কালার, কালো কালার, সিরিয়ালের ছয় নাম্বার, দেশি গরু, সুস্থ সবল।
এটাও দেশি, কালো কালার, দেশি গরু, সুস্থ সবল গরু।
আচ্ছা, সুস্থ সবল, কোথাও এখনই সত্তর কেজি মাংস আছে।
মাংস এখন সত্তর কেজির উপরে, সত্তর কেজি মাংস।
আচ্ছা, মানে কোনো ধরনের কোনো সমস্যা তো নেই।
না ভাই, কোনো সমস্যা নেই।
ওপাশে, ওপাশে ঠেলে দেন। এটা তাহলে ছয় নাম্বার।
এটা ছয়,
আচ্ছা, ছয় নাম্বার, এটা সবই সুস্থ সবল।
সবাই সুস্থ সবল।
আচ্ছা, এটা সাত নাম্বার।
এটা সাত,
এটা একটা দেশি, দেশি।
এটা দেশি, দেশি।
বয়স কেমন হতে পারে?
বয়স ওই তেরো চোদ্দ মাস ভাই সবাই।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স, সব গ্রামের গরু।
এগুলো সব গ্রামের গরু, গ্রামের গরু, এই জন্য বয়সটা বলতে পারতেছি ভাই।
আচ্ছা, আপনি এ পাশে আসেন, বয়সটা বলা যায়। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত,
আচ্ছা, সরে দেন দেখি এ পাশে। এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার।
আচ্ছা, সর্বশেষ চলেন তো আট নাম্বারটা দেখে নেই।
এই যে আট নাম্বার,
আট নাম্বারটা এটা হচ্ছে আট নাম্বার।
এটা বানিয়ে দিব নাকি?
থাক, এটা আট নাম্বার। খুলে নিয়ে এসেন, এ পাশে নিয়ে এসে। এটা বয়সটা কেমন হবে?
এইটা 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 আগর বলছে, আগর পনেরো মাস ধরে ধর।
আট আট নয় মাস। আচ্ছা আচ্ছা, ও পনেরো মাস বললেন।
হ্যাঁ, পনেরো মাস।
তাহলে সিরিয়ালের এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর
যে চঞ্চল গরু এটা, এটা হচ্ছে আট নাম্বার।
এই। হ্যাঁ
তাহলে এটা সর্বশেষ আট নাম্বার
আট নম্বর। হ্যাঁ
বললেন, চোদ্দ থেকে পনেরো মাসের মতো বয়স হতে পারে,
হ্যাঁ। আর গরু এক করে ভরবে ভাই, গরু খুব বড় গরু, লম্বা গরু।
এক ঘড়িতে ভরবে।
হ্যাঁ, এক গরুতে ভরবে।
এটা আট নাম্বার। আর এটা ছিল প্রথম নাম্বার, এটা দুই নাম্বার,
এটা এক নাম্বার। এইটা এইটা হলো দুই,
দুই সরে দেন, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, চার, এটা পাঁচ, এটা ছয়, আর এটা সাত।
এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা হলো সাত, ওইটা হলো আট।
আচ্ছা, তাহলে এখন টোটাল আটটা রেট বললেন একান্ন হাজার।
একান্ন হাজার, একান্ন হাজার।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven double nine one two five nine six one.
Zero one seven double nine one two five nine six one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।